সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকার গঠনের 10 মাসের মধ্যে 11 বার বিদেশ সফরে গেছেন ড. মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার লন্ডন সফরটি তার সরকারের মেয়াদে 11তম সফর, অথচ তার সরকারের মেয়াদ এখনো 11 মাসও হয়নি। তিনি যতবারই বিদেশ সফরে গেছেন, এত লোকজনকে নিয়ে গেছেন, মনে হচ্ছিল আসার সময় মাথায় করে বড় কিছু নিয়ে আসবেন, কিন্তু সবগুলোতেই মোটামুটি ঠন ঠন। এখন সর্বশেষ তিনি লন্ডন সফরে গেছেন। আচ্ছা বলেন তো, এই লন্ডন সফরে বাংলাদেশের আসলে কি লাভ হইল? লাভ টাভ যাই হোক না হোক, ক্ষতি কিন্তু বড়টা হয়েছে। কিভাবে? ড. মুহাম্মদ ইউনূস লন্ডনের যে হোটেলে উঠেছেন, তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে, যাদেরকে নিয়ে তিনি সেখানে গেছেন শুধুমাত্র একটা পুরস্কার আনার জন্য, সেই হোটেলে 4 দিনের ভাড়াই 3.5 কোটি টাকা। এর আগের অন্যান্য সরকারের রাষ্ট্রীয় সফরগুলো আমরা দেখতাম খরচ বাঁচানোর জন্য, কমানোর জন্য বাংলাদেশ বিমানে অন্তত সেখানে গিয়ে লাক্সারিয়াস হোটেলে থাকুক কিংবা সেই দেশের আতিথেয়তায় থাকুক, যেভাবেই থাকুক, অন্তত যাওয়ার সময় বাংলাদেশ বিমানে গিয়ে এসে অন্তত কিছুটা খরচ কমাইতো। ড. মুহাম্মদ ইউনূস লন্ডন সফরেও বাংলাদেশ বিমানে যান নাই, তিনি গেছেন এমিরেটসে করে। একটু প্রথমে দেখি তার খরচটা কেমন হয়েছে। তিনি লন্ডনের একটা হোটেল রয়েছে, খুবই বিখ্যাত হোটেল ডরচেস্টার। ডরচেস্টারে 4 দিনের জন্য তিনি এই ব্যয়বহুল হোটেলটাতে 4 রাতের জন্য 37টি রুম রিজার্ভ করেছেন, তার মধ্যে একটা ওনার জন্য। তিনি যে রুমে থাকবেন সেই রুমের ভাড়া দিনে, মানে প্রতি রাতের জন্য 10 লাখ টাকা ব্যয় করতে হচ্ছে। আচ্ছা, আর একটু পড়ি। তাদের হোটেল বিলের একটি কপি একজন সাংবাদিক হাতে পেয়েছেন এবং তিনি এগুলো পর্যালোচনা করেছেন। এই সাংবাদিকটি বাংলাদেশে খুবই পপুলার। জুলাই আন্দোলন যখন চলছিল, এর আগে শেখ হাসিনার আমলেও তিনি নানান ধরনের কর্মকাণ্ড করে আলোচিত হয়েছেন, এমন এমন রিপোর্ট করেছেন, এমন এমন অনুসন্ধানী রিপোর্ট করেছেন, এমন এমন অনুসন্ধানী তথ্য মানুষের সামনে দিয়েছেন, যার মধ্য দিয়ে আসলে অনেক কিছুই মানুষের দৃষ্টিতে এসেছিল। তিনি আর কেউ নন, জুলকারনাইন সায়ের। তিনি নতুন একটি এই ড. মুহাম্মদ ইউনূসের এই হোটেল বিলের কপিটি তিনি পেয়েছেন, যেখানে 39 জনের সফর দল 4 রাত অবস্থানের জন্য ব্যয় করেছে 2,10,325 পাউন্ড। এটা বাংলা টাকায় আসলে 3 কোটি 50 লক্ষ টাকা, 166 টাকা করে তিনি পাউন্ড হিসাব করেছেন। সর্বোচ্চ ব্যয়বহুল কক্ষ যেটি, সেখানে অবস্থান করেন ড. মুহাম্মদ ইউনূস, সেখানে দৈনিক 6,045 পাউন্ড বা 10 লক্ষ লক্ষ টাকা ভাড়া দিতে হয়। কেবল তার কক্ষেরই বিল আসে এই 4 দিনে 40 লক্ষ টাকা।
আমরা জানি তিনি সেখানে বলছেন দেশের সরকার প্রধান অবশ্যই বিদেশ সফরে যেতে পারেন, সেখানে খরচ হবে খুবই স্বাভাবিক, তার নিরাপত্তা, এবং সেখানে গিয়ে তিনি $100 হোটেলে থাকতে পারবেন না, 100 পাউন্ডের হোটেলে থাকতে পারবেন না, 1000 পাউন্ডের হোটেলেও থাকতে পারবেন না, এটাও খুবই নর্মাল। কিন্তু ভাই সব কিছুরই তো একটা সিস্টেম আছে, আমি আসতেছি সেগুলোতে। জুলকারনাইন সাহেব আরও কি বলতেছেন সেটা একটু বলে নিই। তার নিরাপত্তা ও মর্যাদা বিবেচনায় যে কোনো শীর্ষ হোটেলেই তিনি ও তার দলের অবস্থান করতে পারেন, কিন্তু তার এই সফরে বাংলাদেশ কি পেল তিনি বলছেন, এবং আমি সেগুলোতেই আসছি। তিনি আরেকটা অভিযোগ তুলেছেন, এছাড়াও লন্ডনে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট থাকা সত্ত্বেও তিনি ও তার দল ভ্রমণ করেছেন এমিরেটস এয়ারে। এমিরেটস এয়ারের ফার্স্ট ক্লাসে আমরা জানি বাংলাদেশ বিমানের তুলনায় ভাড়া অনেক বেশি, লন্ডন সফর হইলে তো মোটামুটি হইলই, তো বিজনেস ক্লাসের ভাড়াও বিমানের তুলনায় বেশি। এমিরেটসের ফার্স্ট ক্লাস ও বিজনেস ক্লাসের বিমানের ভাড়াও এই বাংলাদেশ বিমানের তুলনায় বেশি। আর সরকার প্রধান হিসেবে তিনি দেশের ফ্ল্যাগ ক্যারিয়ারে ভ্রমণ করবেন, এটাই তো কাম্য। অর্থাৎ জুলকারনাইন সাহেব বলতে চাচ্ছেন আপনি বিদেশে গেছেন, আপনি ভালো হোটেলে থাকতে হবে, আপনার নিরাপত্তা আছে, খুবই স্বাভাবিক, আপনি থাকলেন, কিন্তু আপনি দেশের ফ্ল্যাগশিপ যে বিমান রয়েছে, যে প্লেন রয়েছে, আমরা দেখতাম এর আগে শেখ হাসিনার বিরুদ্ধে নানা অভিযোগ থাকলেও তিনি কিন্তু বিদেশে যাওয়ার সময় একেবারে ঘটা করে বাংলাদেশের বিমান বহর থেকে একটা বিমান নিয়ে যেতেন এবং বিমানগুলো তিনি খুব ভালো ভালো নাম দিয়েছিলেন। তার অনেক খারাপ দিক রয়েছে, কিন্তু এই বাংলাদেশ বিমানের উন্নয়নের ক্ষেত্রে তার কিন্তু একটা ভূমিকা রয়েছে এবং তিনি খুব এই বিমানের প্রচারণা তিনি নিজেই অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতেন, আমরা দেখতাম এটা। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস তো শেখ হাসিনার চেয়েও বড় ফিগার। তিনি যদি বাংলাদেশের একটা বিমান নিয়ে, বাংলাদেশের বিমান বহর থেকে একটা ভালো প্লেন নিয়ে তিনি যদি লন্ডনে যেতেন আরও ভালো হতো না? তাহলে তিনি কেন কেন টাকাটা খসাইলেন? এমিরেটসে কেন তার যেতে হলো? এমিরেটস এয়ারলাইন্সে কেন তার যেতে হলো? 39 জন তার সফর সঙ্গী। লন্ডনের ফ্লাইটে একবার কম করে হলো 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা। তারা তো ফার্স্ট ক্লাসে যাবেন, আরো বেশি হইতে পারে, 1.5 লাখ টাকাও ধরলাম, তাও কত আসে? কোটির কাছাকাছি, 1.5 লাখ টাকা এরকমই তো আসে। তাহলে আপনি লন্ডনে গেলেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডনের সফরে এখন পর্যন্ত আমরা কি দেখলাম? তিনি সেখানে একটা পুরস্কার নিয়ে পাইলেন, ঠিক আছে, পুরস্কারটা নিয়ে আসলো। এই পুরস্কারটার জন্য কি আপনি 39 জন মানুষ গিয়ে নিয়ে যেতে হবে? আচ্ছা, মানলাম আপনি সেখানে অনেকগুলো দ্বিপক্ষীয় বৈঠক করার আপনার সিদ্ধান্ত ছিল, আপনি কি একটা ভালো বৈঠকের আয়োজন করতে পেরেছেন? আপনি কি ব্রিটেনের প্রধান এই প্রধানমন্ত্রী যিনি রয়েছেন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন স্টারমার, সেই স্টারমারকে কি আপনি আপনার সঙ্গে বৈঠকে বসাতে পেরেছেন? পারেননি। আপনার কূটনীতি একেবারেই ফেল করেছে, আপনাকে পাত্তাই দেয়নি। আপনি যে রিকোয়েস্ট করেছেন সেটা ডেকলাইন করে দিয়েছে, সেটা বাতিল করে দিয়েছে। মানে আমাদের দেশের সরকার প্রধানকে তিনি যে একটা বৈঠকে তার দেশে যাচ্ছেন, তার দেশে 4 দিন অবস্থান করছেন, এই অবস্থানকালীন সময়ে যে কোনো একদিন তিনি একটা বৈঠকের রিকোয়েস্ট করেছেন, স্টারমার সেই সুযোগটি বাংলাদেশের সরকার প্রধানকে যেভাবেই আসুক, বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে বাতিল করা, এই যে ডেকলাইনের মধ্য দিয়ে যে অপমানটা, যে বেইজ্জতি করা হয়েছে, এটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে করা হয়নি, পুরো জাতিকে করা হয়েছে। বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে দেখা করতে চাননি স্টারমার। এখানে নানানজন নানান কথা বলছে, থাকতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই পুরস্কার আনার চেয়ে ওই পুরস্কারটা আরেকজন গিয়েও নিয়ে আসতে পারতেন, তার যে প্রেস উইং আছে সেটা তিনিও গিয়ে নিয়ে আসতে পারতেন। এটার জন্য এত এত টাকা কাড়ি কাড়ি টাকা খরচ করতে হয় না। তবে আমি তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটি সেটাকে খুবই ইতিবাচক হিসাবে দেখি এবং আমি মনে করি যে অন্তত এই বৈঠকটি অন্তত এই যে এই লন্ডনে সফর করে, ইংল্যান্ডে সফর করে যে এত কাড়ি কাড়ি টাকা ডক্টর মোহাম্মদ ইউনূস খরচ করেছেন, কিছুটা পয়সা উসুল হয়েছে এই তারেক রহমানের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে, অন্তত কিছুটা পয়সা উসুল হয়েছে। এই বৈঠকে কি আলাপ ঝুলাপ হবে সেগুলো আমি বলবো। এখন আমি আপনাদেরকে বলি স্টারমার কেন মূলত তার সঙ্গে দেখা করতে চাননি। আমি ফিনান্সিয়াল টাইমসের একটা রিপোর্ট, সেখান থেকে লন্ডন থেকে প্রকাশ করা একটা রিপোর্ট আমি পড়ছিলাম। খুবই তারা বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছে, তার মধ্যে এই যে বাংলাদেশ থেকে পাচার হওয়া, বিগত সরকারের শাসন আমলে তাদের নেতারা বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা নিয়েছে তার বেশিরভাগই গিয়েছে হচ্ছে ইংল্যান্ডে। ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব বিষয় নিয়ে আলাপ করতে চেয়েছিলেন। বলা হচ্ছে যে স্টারমার আসলে এই যে কথা বললে, তিনি কথা দিয়ে দিলে তিনি নাকি এই যে এই বাংলাদেশের যে সম্পদ সেখানে রয়েছে সেগুলো ফেরত দিয়ে দিতে হবে। লন্ডনে যারা আওয়ামী লীগের টাকা পাচার করেছে তারা বেশিরভাগই লন্ডনের নাগরিক হয়েছেন, তারা বেশিরভাগই সেখানকার রেসিডেন্ট প্রাপ্ত। তারা কি তাদের রেসিডেন্টের সম্পত্তিকে বাংলাদেশে পাঠিয়ে দেবে? একেবারেই না, একেবারেই দেবে না। তাহলে তিনি হয়তো অন্য কারণ থাকতে পারে। তবে আরো কিছু কথাবার্তা শোনা যাচ্ছে, টিউলিপকে নিয়ে একটা কথা শোনা যাচ্ছে যে তার সঙ্গে টিউলিপের সখ্যতা রয়েছে, টিউলিপের বিষয়েও হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এইসব নিয়ে আলাপ হইলে তিনি যদি তথ্য প্রদান করতে হয় এজন্য।
আরও একটি আলাপ রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি অনির্বাচিত সরকার, একটা আন্দোলনের মধ্য দিয়ে একটা সরকারের পতন ঘটিয়ে ক্ষমতায় বসেছে, এক। দ্বিতীয়ত, বাংলাদেশে যে একটা উগ্রবাদী শ্রেণীর উত্থান ঘটছে, এর জন্য পশ্চিমা দেশগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুটা দায়ী করছেন। এই কারণেই তার সঙ্গে দেখা করেননি স্টারমার। অনেকগুলো কারণ, অনেকগুলো স্পেকুলেশন রয়েছে, এক একটা পক্ষ এক একটা কথা বলছে। যেহেতু এটা সরকার পক্ষীয় বিষয়, তাই আপনি একেবারে কনফার্ম হতে পারবেন না, কারণ কিয়ার স্টারমার তো আপনাকে এসে বলবে না যে আমি এই কারণেই হচ্ছে ইউনূসের সঙ্গে দেখা করতে পারছি না। অনেকগুলো স্পেকুলেশন থাকবে, অনেকগুলো কথাবার্তা বাজারে চলমান থাকবে, আপনি সেখান থেকে বুঝে নিতে হবে আসলে কি ঘটতেছে। হয়তো যে সম্পদগুলো সেগুলো তারা ফিরিয়ে দিতে চাচ্ছে না, টিউলিপ নিয়ে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তথ্য দিতে চাচ্ছে না, যেহেতু টিউলিপের সঙ্গে স্টারমারের ঘনিষ্ঠতা রয়েছে। ঘনিষ্ঠতা মিনস হচ্ছে যেহেতু একই দলে একই পার্লামেন্টে বসেন তারা রেগুলারলি এবং তার মিনিস্ট্রির অংশ ছিল টিউলিপ, হয়তো ওই কারণে। অথবা আরেকটি পক্ষ যেসব দাবি তুলেছেন যে অনির্বাচিত সরকারের সঙ্গে তিনি দেখা করতে চাচ্ছেন না এবং এই যে উগ্রবাদী, বিশেষ করে ধর্মীয় উগ্রবাদী শ্রেণীর যে উত্থান ঘটছে, এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্টারমার পছন্দ করছেন না, সেই কারণে হইতে পারে, নানান কারণে হইতে পারে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করলে, আমার জনগণের, আমি জনগণের, আমি একজন জনগণ হিসেবে আমার পার্সপেক্টিভে চিন্তা করলে তিনি খুবই লস প্রজেক্টের একটা সফর করেছেন ইংল্যান্ডে। এই সফরটি করে শুধুমাত্র তিনি ঘটা করে অনেকগুলো লোক নিয়ে গেলেন, অনেকগুলো লোক নিয়ে অনেকগুলো টাকা খরচ করে আসলেন, পয়সা উসুল কিছুই হইল না, শুধুমাত্র বাংলাদেশের টাকা খরচ হইল। তাও আবার আপনার পেমেন্ট করতে হয়েছে ডলারে, যেখানে বাংলাদেশের ডলার সংকট। তো আসলে কথা সেটা না, সরকার প্রধানরা ক্ষমতায় বসবেন, টাকা খরচ করবেন, টাকা সুটকেসে করে নিয়েও যাবেন বিদেশে। এর আগে সরকারের সময় আমরা এইসব কথাবার্তা শুনেছি এবং অভিযোগ তো এগুলো রয়েছে, খুবই স্বাভাবিক, নিয়ে যাবেন। আমাদের তো ভাগ্যই এরকম, এই জন্য স্বাভাবিক বলছি। কিন্তু একটা সরকারের পতন ঘটিয়েছি আমরা কিসের জন্য? তার দুর্নীতি ছিল, তিনি মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছেন, তিনি মানুষের ভোটাধিকার তিনি হরণ করেছেন, প্রায় অনেকগুলো অধিকার হরণ করে তিনি যখন দুর্নীতির শীর্ষে আহরণ করেছেন, তখন আমরা তার পতন ঘটিয়েছি। যখন তিনি টাকা পয়সা লুটপাটের শিখরে আহরণ করেছেন, তখন আমরা তার পতন ঘটিয়েছি। এমন একটা সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি যাদের মুখ থেকে নতুন নতুন কথা শোনা যাচ্ছিল, নতুন বন্দোবস্তের কথা শোনা যাচ্ছিল, নতুন বাংলাদেশের কথা শোনা যাচ্ছিল। সেই তারাও ঠিক একইভাবে 11 মাসে, 10 মাসে 11 বার বিদেশ সফর করে তারা বুঝিয়ে দিচ্ছেন ক্ষমতা আসলে অন্য জিনিস। ক্ষমতায় বসলেই যে কেউ যে যার মতো কাজ করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র ওই পুরস্কারটি আনার জন্য তার কোনোভাবেই বিদেশে এতগুলো মানুষ নিয়ে যাওয়া উচিত না। সর্বোচ্চ 2 থেকে 3 জন গেলে এই পুরস্কার নিয়ে তিনি তারেক রহমানের সঙ্গে বৈঠক করে চলে আসতে পারতেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।